বুধবার ডিভিসি কর্তৃপক্ষের উদ্যোগে একটি হাসপাতালের শিলান্যাস করা হয় দুর্গাপুরের রাতুরিয়া অঙ্গদপুর এলাকায়। অনুষ্ঠানে উপস্থিত হন ডিভিসির চেয়ারম্যান এস সুরেশ কুমার। এদিন তাকে স্থানীয় গ্রামবাসীরা শঙ্খধ্বনি দিয়ে স্বাগত জানান। চন্দনের টিপ দিয়ে বরণ করে নেওয়া হয় চেয়ারম্যানকে। অনুষ্ঠানে উপস্থিত এলাকাবাসীরা ডিভিসি কর্তৃপক্ষের কাছে কারখানার কাজ দ্রুত শেষ করার দাবি জানান এবং কাজের গতি বাড়ানোর আর্জি রাখেন। তাদের বক্তব্য, শিল্প প্রকল্প সম্পূর্ণ হলে এলাকায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে উন্নয়ন হবে।
নাই যিনি চেয়ারম্যান স্যার এসেছেন, আমরা ওনার কাছে আজকে আমরা জানতে এসেছি আমাদের যে আটশো মেগা ওয়ান মেগা ইউনিটটা শুরু হবার কথা, সেটা কতদিনে শুরু হবে, না হলে এই পুরো এলাকা আমাদের অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাবে। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে দুর্গাপুরকে শিল্পনগরী পাখির চোখ, তো সেই পাখির চোখকে আমরা যাতে বিধ্বস্ত অবস্থায় না দেখতে চাই, আর তার মধ্যে আমাদের ডিভিসি এই ইউনিটটি সর্বপ্রধান ইউনিট, সেই জন্য আমরা সবাই মিলে তার কাছে আজকে ন্যায়ের জন্য এসেছি, তাড়াতাড়ি যাতে কাজটা শুরু করা হয় এবং সবাই মিলে এই কাজে এলাকাবাসী যাতে যুক্ত হতে পারে। সবাই এখানে এলাকাবাসী হয়ে এসেছি আমরা। অনেকের কারো স্বামী কাজ করছে, কারো সন্তান কাজ করছে, এমনকি স্যার আমরাও এখানে কর্মরত।
প্রসঙ্গত, দুর্গাপুরের ডিভিসি পরিচালিত ডিটিপিএস এর আটশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন পঞ্চম ইউনিটের জন্য জমি অধিগ্রহণ করতে গেলে বারংবার বাধার মুখে পড়ছেন ডিভিসি কর্তৃপক্ষ। মাত্র কদিন আগে শনিবার অর্জুনপুর তেঁতুলতলা এলাকায় উচ্ছেদ অভিযানে গেলে স্থানীয়দের একাংশ তীব্র প্রতিবাদে নামেন। নিজেদের তৃণমূল কংগ্রেসের কর্মী বলে দাবি করে তারা উচ্ছেদে বাধা দেন এবং ঝাঁটা হাতে বিক্ষোভ দেখিয়ে ডিভিসি আধিকারিকদের এলাকা ছাড়তে বাধ্য করেন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডিভিসি চেয়ারম্যান এস সুরেশ কুমার বলেন, গ্রামবাসীদের এই আন্তরিক অভ্যর্থনায় আমি খুশি। প্রকল্পের কাজ আরো এগিয়ে নিয়ে যাওয়া হবে। উচ্ছেদ প্রসঙ্গে তিনি স্পষ্ট জানান, যেসব জায়গায় বাধা দেওয়া হচ্ছে সেগুলি ডিভিসির নিজস্ব জমি। এই ধরনের বাধার কারণে শিল্পের অগ্রগতির কাজ ব্যাহত হচ্ছে। চেয়ারম্যান আরো জানান, আজ হাসপাতালে শিলান্যাস করা হলো, আগামী দিনে উন্নয়নমূলক কাজের গতি আরো বাড়ানো হবে।
প্রিলিমিনারি যে কাজগুলো যেগুলো করার কথা সেটা যেমন আমাদের শিফটিংয়ের যে কাজগুলো, হসপিটাল, স্কুল, তারপরে একটা সেটা মোটামুটি অনলাইনে আছে। কিন্তু আমাদের এই ট্রান্সমিশন লাইন যেটা আছে একশো বত্রিশের, যেটা একটা কোম্পানির জন্য যাচ্ছে, সেটা পিছিয়ে আছে। তারপরে আরও কিছু যে আমাদের যে ফেসিলিটিগুলো যেটা করাতে হবে, যেমন আমাদের এই ডরমেটরি হ্যানত্যান এগুলো যেগুলো করতে হবে আমাদের এই সতেরো একরের জায়গার উপরে, সেটা একটুখানি পিছিয়ে আছে। ওটা ওটার জন্য আমরা চিন্তিত একটুখানি।
স্যার, দেখলাম আগের দিন যখন আপনাদের মানুষ মানে কর্তৃপক্ষের লোকজন গিয়েছিল, বাধার মুখে পড়তে হয়েছিল, সেখানে এলাকাবাসীরা একটা এজিটেশন করছে, কোথাও কি এর জন্য?
ওরা আমার মনে হচ্ছে ওরা এলাকাবাসী নয়। আমি যা দেখলাম ওদের মুখ শক্তি আজ দেখিয়েছে, নয়, ও এমনি নিয়ে আসা হলো। বাট কথাটা হচ্ছে যে এই জায়গাগুলো আমাদেরই জায়গা, তো ওরা দখল করে বসে আছে এতদিন ধরে, সেটা তো আর কিছু বলার কিছু নেই। যখন আমাদের কাজের প্রয়োজন পড়ছে সেখানে থাকতে হবে। এটাই আমাদের ওই অলরেডি আমরা অর্ডার দিয়ে রেখেছি ওই শিফটিংয়ের জন্যে, প্রায় আরও চার সাড়ে চার মাস হয়ে গেছে, এখনও আমরা করতে পারিনি।
ক্ষতির মুখে পড়ছে ডিভিসি।
হ্যাঁ
মুখে দেখা গেল গ্রামবাসীরাই এসে তারা দাবি করছেন যে অতি সত্বর যেন কারখানা হয়, তাতে তাদের সুবিধাও হবে।
এটা কিভাবে দেখছেন?
না, ওটাই ওটা ভালো জিনিস। এখানে একটা প্লান্ট ছিল, আর একটা প্লান্ট আমরা বসাচ্ছি। যদিও মানে টাউনের মধ্যে পড়ছে জিনিসটা, আমাদের বা অনেক যত চেষ্টা যেটা করতে হয় মানে পলিউশন যেন না হয়, এইসবগুলো আমরা বসাবো। আর যত সম্ভব ওই গ্রামবাসীদের যে দাবি ছিল আর দুর্গাপুর মানুষের যে দাবি ছিল সেটা হয়তো আমরা পূরণ করতে পারবো। আমাদের এই এখানে আমাদের তো আগের বার যখন আমরা এসেছিলাম তখন ওই যেটা বাই আন্ডারপাসটা আমরা করে দিয়েছিলাম। তো আজকে যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের এই যে পেরিমিটার ওয়ালটা আর এই হসপিটালের দুটোই আমাদের একটা উদ্বোধন।
হাত নামা বাঁ।
স্যার, একটা স্কুল আছে, ব্যাংক আছে,
ব্যাংক আছে, পোস্ট অফিস আছে। এখন আমাদের এই থানাটা আমরা করেনি মনে হচ্ছে না,
থানাটা হচ্ছে।
থানার অর্ধেক হয়ে গেছে।
থানা এখান থেকে হয়ে গেছে। তাই ওটা কমপ্লিট হয়ে গেলে তাহলে আমরা মানে আর দু তিন মাসের বাদে তো হয়ে যাবে।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.